আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আরাফাত এন্টারপ্রাইজে, আর আমার সাথে কিন্তু দেলোয়ার ভাইয়া আছেন। আর ভাইয়া আজকেও তার শপ থেকে অনেক সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার, কিছু প্লান্টার, কিছু হচ্ছে ঘর সাজানোর সুন্দর সুন্দর ডেকোরেশন পিস দেখাবে। সো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে প্রোডাক্টগুলোর দাম জানার জন্য। আর এফোর্ডেবল প্রাইসে যারা এই অত্যাধুনিক জিনিসগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই ভাইয়ার সাথে কানেক্টেড হয়ে যাবেন হোয়াটসঅ্যাপ ইমোতে এই নাম্বারগুলোতে, অথবা সময় নিয়ে চলে আসবেন চন্দ্রিমা সুপার মার্কেট, দোকান নাম্বার 45, নিচতলা 1205। আর এটা হচ্ছে আরাফাত এন্টারপ্রাইজ। ভাইয়া কত নাম্বার গলি দিয়ে আসবো?
2 নম্বর গলি দিয়ে আসলে সরাসরি আমাকে সহজে পাওয়া যাবে।
সহজে পাবে।
2 নম্বর গলি দিয়ে।
ওকে, এটা কিন্তু ঢাকা কলেজের পাশের মার্কেট, যেটা অনেকে সিরামিক মার্কেট বলে, কেউ চন্দ্রিমা বলে।
জি, চন্দ্রিমা সুপার মার্কেট। জি, চন্দ্রিমা সুপার মার্কেটে, হ্যাঁ, চন্দ্রিমা সুপার মার্কেট
সো চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানি ইনশাআল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। তো আজকে প্রথমেই টেবিলে আপনি যে সুন্দর সুন্দর কিছু অর্কিড প্লাস আরও কিছু ফুল রেখেছেন, আমি তো সব ফুলের আসলে নামও জানি না, তো এগুলোর ব্যাপারে একটু জানবো।
জি,
যেমন এই যে অর্কিডটা, এটা তো অর্কিড না?
এরপর দিয়ে আজকে আসলে আমি সবচেয়ে বেশি একটু ভালো আকর্ষণীয় কিছু অর্কিড দেখার চেষ্টা করছি, এই কারণে যেহেতু লং টাইম ব্যবহার করতে পারে।
রাখার চেষ্টা করেছেন। আচ্ছা, হ্যাঁ, এগুলো ওয়াশেবল, ইজি টু ইউজ,
হ্যাঁ, এগুলো ওয়াশেবল, সারাক্ষণ এগুলোতে পানি ভিজাইতে মানে ওয়াশ করলে এগুলো কিচ্ছু হবে না।
সমস্যা হবে না।
হ্যাঁ, এটা পড়বে আপনার 220 টাকা পারবে, 220 টাকা কাঠের সব।
এটা কেমন প্রাইস ভাইয়া? 220 টাকা মাত্র। তারপরে এই যে হোয়াইট অর্কিডটা,
হ্যাঁ, এগুলা কালার আছে, অনেকগুলো কালার আছে।
এটা কত?
হ্যাঁ, এগুলো প্রাইস একই সমান 220 টাকা, 220 টাকা।
220। কালারগুলো দেখাই দেই, স্ক্রিনশট রাখবেন এভাবে করে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, কালারগুলো দেখ ইনশাল্লাহ। হ্যাঁ,
উডেন ফ্রেমের মধ্যে করা, খুবই সুন্দর সুন্দর কালার ভেরিয়েশনে পাচ্ছেন। বাঙ্গি কালার মধ্যে এটাও 220।
220। হ্যাঁ,
তারপরে এই একটা আছে, এটাও 220।
এটা আছে আপনার 300 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 300 টাকার।
হ্যাঁ, আছে 300 টাকা। এইখানে এটার অনেকগুলো কালার আছে, এখন সময় নাই আমি দেখাইতে পারি না, এগুলো অনেকগুলো।
আচ্ছা, আমরা আপনারা যদি কেউ একটা ফুলের মধ্যে অন্য কালার আছে কিনা এভাবে স্ক্রিনশট নিয়েও আপনারা ভাইয়াকে জিজ্ঞেস করতে পারেন।
হ্যাঁ, আমাকে জিজ্ঞাসা করুন,
ভাইয়ার কাছে ছবি তোলা থাকলে ভাইয়া পাঠাবে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ পাঠাবে ইনশাল্লাহ, আমি ওইভাবে পাঠিয়ে দেবো।
আচ্ছা, এরপরে ভাইয়া এই যেটা অর্কিড, চমৎকার,
এরপরে এইগুলো এটা আছে আর একটু বড় সাইজ, এটাও আপনার কাঠের উডের মাধ্যমে এই টপগুলো, এটাও খুব খুব সুন্দর।
হ্যাঁ সুন্দর একটা টবে,
হ্যাঁ, এটা হলো আপনার 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
এটার অনেকগুলো কালারগুলো, এগুলো কালারগুলো আছে, এই যে 350, হ্যাঁ 350 করে।
আমরা কালার দেখাই কয়েকটা, চমৎকার চমৎকার সব কালার, 350 করে।
এই যে আরেকটা কালার আছে, জি আরো অনেক কালার, জি এগুলো আরো অনেক সুন্দর সুন্দর,
এই আর একটা কালার আছে 350। এগুলার আরো অনেক কালার আছে, ওই কর্নারে রাখা আছে দেখেন। আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটু বড় ফুলের টপটা দেখতে পাচ্ছেন।
আরো বড় ফুলের এই যে, হ্যাঁ এগুলোর অনেক কালার আছে, এবার 4-5টা কালার আছে।
হ্যাঁ, আমরা জাস্ট দুটো দেখাই, 1000 করে, চমৎকার।
হ্যাঁ, এগুলো পড়বে 1000 করে, 1000 করে। সম্পূর্ণ রাবারের, হ্যাঁ রাবারের কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি কিন্তু, খুব সুন্দর।
হ্যাঁ, রাবারের কোয়ালিটি দেখেন, জাস্ট ফুলের কোয়ালিটি দেখেন, চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা, এরপরে যেটা সিরামিক টবে করা, একটু গর্জিয়াস, হ্যাঁ 2200 টাকা।
আচ্ছা, এরপরে সিরামিক টপের মধ্যে এটা আছে, হ্যাঁ খুব গর্জিয়াস। হ্যাঁ, এটা পড়বে আপনার 2200 টাকা, 2200 টাকা। এটাতে 3টে স্টিক করে দেওয়া আছে, পিছনে পাতা দেওয়া আছে, প্লাস আমরা সিরামিক টপ দেওয়া।
ওকে, হ্যাঁ
হ্যাঁ, এটা পড়বে আমরা 2200 টাকা, 2200 টাকা।
টপ দেওয়া আছে 2200 টাকা করে।
হ্যাঁ,
এখন আপনাদের কিছু নতুন আসছে, আমি আর কিছু জিনিস দেখাই ভাই। এই যে সুইট হোম লেখা, এগুলো কত করে ভাইয়া?
কোনটা এগুলা?
হ্যাঁ
হ্যাঁ, এটা ধরবো আমরা, কোনটা এটা?
হ্যাঁ, আচ্ছা, লাভ বা সুইট হোম।
এটা লাভ, এটা লাভ, এটা সরি, হ্যাঁ হ্যাঁ, লাভ সুইট হোম, এগুলো ধরবো 350 টাকা, 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা। আপনাদের কিছু একটু কালার দেখাই আমি। 350, একই তো দাম না ভাইয়া?
জি জি, একই জিনিস, হ্যাঁ, লাভ লেখা একই জিনিস, একই জিনিস।
কোনোটায় সুইট হোম লেখা, কোনোটায় লাভ লেখা। হ্যাঁ, তারপরে এই একটা আছে, এগুলো কত করে?
ওটা হাতে, এগুলো সব 350 টাকা, 350 টাকা।
350। এইখানে আরো কিছু আছে, এই একটা 350, ওই যে উপরে অন্য ফুল দিয়ে এটা 350।
হ্যাঁ, এই যে আমি ঝুড়ির মাধ্যমে কিছু যাচ্ছে, এইগুলো আছে।
ইয়েস,
এবার নতুন করে আবার কাস্টমারকে দেখানোর জন্য, হ্যাঁ, কাস্টমারকে দেওয়ার জন্য একটু, হ্যাঁ, এগুলো চায়না, চায়না, হ্যাঁ, ভালো কোয়ালিটি নিয়ে আসছি।
ওয়াও, এই ঝুড়িটা তো সেই লেভেলের সুন্দর ভাই। এই ঝুড়িগুলো তো মনে হয় বাইরের না? ওরে অসাধারণ কিছু ঝুড়ি ভাই। এই প্লান্টারটা কত বললেন, এই ঝুড়িটা?
হ্যাঁ না, এটা পড়বে আপনার 1250 টাকা।
হ্যাঁ, 1250, এটাও 1250, এটা পড়বে 950।
এটা 1250, 1250, এটা পড়বে 950, 950।
ঝুড়িগুলো সব বাইরের ঝুড়ি, এটাও 950।
জি, আর এগুলো আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে 450 করে, এগুলো আগের 450 করে দেওয়া আছে।
ইয়েস, আচ্ছা, 450। এই যে ঘরের মধ্যে যে ঘাস ফুল যেগুলো আছে, আচ্ছা 450।
জি জি, এগুলো 450 করে পড়বে, 450।
আরো কিছু আপনার আশেপাশে থাকলে দেখাই আমরা, এবং বাদ বাকিগুলো হচ্ছে আমরা এখান থেকে একটু দেখাই দেই।
এইটা আমি দেখাতেছি। হ্যাঁ, কাস্টমারের কিছু পছন্দ হয় এই যে এই পাতাগুলো, এই পাতাগুলো অনেক কালার আছে, অনেক ধরনের পাতাগুলো।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো আমরা এক এক করে দেখাই ভাইয়া। যেমন এই যে সবুজ পাতার, এইটা কত?
জি হ্যাঁ, এটা পড়বে 450, 450।
হ্যাঁ, এই পাশের ফুলটা 450, এইটা, এগুলো সব 450, এটাও 450।
আমার উডের মাধ্যমে যা আছে সবগুলি সব 450-এর ভিতরে, 450-এর ভিতরে। জি হ্যাঁ, গড় সেশন 450, 450।
এই ঘর সিস্টেম ওই উপরে আছে, ওইটাও 450।
এই পাতাগুলো,
সবুজ পাতা 450, ওইটাও 450।
জি, আমার এগুলো যতগুলো আছে
তারপরে এই দুই, এই যে উপরের এই কি ফুল বলি আমরা এগুলো?
এগুলা লিলি ফুল বলা হয়।
আচ্ছা, লিলি, এগুলো 450 করে।
হ্যাঁ, লিলিটাও 450।
আচ্ছা, এই যে ঘরের মধ্যে ঘাস,
হ্যাঁ, এটা হলো মেহেদি পাতা। হ্যাঁ, এটা হলো আপনার, সরি, এটা বড়ি পাতা, বড়ি পাতা এটাও 450, 450।
হ্যাঁ, ওটা কত? হ্যাঁ, 450। আর এইটা
যে অর্কিডের মাঝে আছে এগুলো হলো 450, 400।
450।
এই 450-এর কালার অনেক আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলা এই টবে বা এই 450।
হ্যাঁ, এই করে এগুলো সবাই একই রেট দিয়ে দিচ্ছে। হ্যাঁ, সবগুলো একই রেট, নিশ্চিন্তে।
আচ্ছা আচ্ছা, একদম মানে নিশ্চিন্ত হয়ে খালি অর্ডার দিবেন। আর ওই যে ডাবল দুই পাশে
জি জি, ডাবল টিল হলো 350 টাকা। হ্যাঁ, 350 টাকা।
আরো কমে পাচ্ছেন, দেখেন জাস্ট।
জি,
আচ্ছা, এই একটা আছে, অনেকে সেন্টার টেবিলে রাখতে চান এই ধরনের ফ্ল্যাট ইয়া, এটা 650,
সেন্টার টেবিলে এগুলো রাখার জন্য এগুলো হলো 650, 650। আবার এই ছোটগুলো আছে, আবার যেগুলো আছে 300 টাকার মধ্যে, এই যেগুলো আছে 300 টাকা কোয়ালিটির উপরে এবং ফুলের উপরে।
ছোটোর মধ্যে 300। জাস্ট কোয়ালিটি দেখেন আপনারা, মানে কি বলবো, এত সুন্দর জিনিস পাবেন না।
জি, এগুলো আছে 300 টাকা, 300 টাকা।
এটা 300 টাকা। তারপরে হচ্ছে গিয়ে এগুলার মধ্যে আমরা কিছু জিনিস দেখাই ফেলছি অলরেডি।
জি, এগুলো হলো যে 1100, 1050, এটা 1050, এটা 1050, এগুলো 1050।
এটা কত? এটা 1050, এই ফুল দিয়ে। এটা আমাদের দেশীয় হোগল পাতার বাস্কেট, এটা কত?
হ্যাঁ, হোগল পাতার এগুলো 1050, 1050, এটা 1050, 1050, এটা 1050।
1050। এইটা 1050, ওই একটা আছে 1050, এই একটা আছে 1050।
জি, 1050। জি, তারপর সিরামিক হলো আপনার 1400 টাকা, 1400, এটা 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা।
আচ্ছা, তারপরে এই যে ল্যাভেন্ডার, সিরামিক টবে, তারপরে এইটা সিরামিক টবে 1400, এই কর্নারটা 1400, এইটা এইটা অর্কিড এইটা 1400।
এগুলো এই লাইনেগুলো এগুলো সবাই একই রেট পড়বে 1400।
আর এই টবের এটা 1200।
এটা পড়বে আপনার 1200 টাকা। আর এটা পড়বে আপনার 1800 টাকা, 1800 টাকা, 18, জি, ওটা হলো 1800 টাকা।
আর এই যেটা সিরামিক টবে এটা 1800, এটা মাল্টি কালার অসাধারণ একটা। আর এই কর্নারটা 1800 টাকা, চমৎকার।
জি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখাই ভাইয়া অবশ্যই।
হ্যাঁ, এইদিকে দেখে আমরা কিছু এইদিকে আছে, এই যে এদিকগুলো আছে, এগুলো আছে 350 টাকা।
এই যে এই তিনটা কালার দেখতে পাচ্ছেন 350।
হ্যাঁ, 350 টাকা, এটা 300 টাকা, 300 টাকা।
তারপরে এই তিনটা কালার 300 টাকা। তারপরে এই একটা আছে 350।
এটা আছে 350 টাকা।
এই দুইটা টপ একই রকম দেখতে 600 করে।
এগুলো আবার 600 করে, এগুলো 600 করে।
আর এই সিরামিক টবেরটা 650।
সিরামিকটা 650, 650, জি, এগুলো 650, 650 করে এইগুলা।
এইটা ভাইয়া 650, এই দুইটা কালার।
জি,
আর এই যেটা একটা আছে এই যে হলুদ ফুলের
এটা একবার রেট বেশি পড়বে, এটা পড়বে 800 টাকা, 800 টাকা।
800 টাকা। আর এইটা ভাইয়া 800, এটা 950।
সিরামিক এটা পড়বে 800 টাকা, এটা পড়বে আপনার 950 টাকা।
ওই যে পেছনে যে গাছ 550 করে।
পিছনে পাতাগুলো সব হলো 550 করে, 550। আর এই যে এই অর্কিডের এই লাইনে সবগুলো পড়বে আপনার 650 করে।
আর এই যে অর্কিডের এই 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 ফ্রেমের মধ্যে যে চারটা ফুল আসতেছে
হ্যাঁ, সবগুলো হলো আপনার 650, 650।
650। তার পাশে এই যে হলুদ ফুল
হলুদ ফুলগুলো একই রেট পড়বে 650, 650।
650। আর এই যে কাঠের ফ্রেমে
কাঠের ফ্রেমে মিলে সবকিছু মিলে হলো আপনার 650 করে, 600।
650। আর এই যে প্রজাপতি বসে আছে ওকে।
হ্যাঁ, প্রজাপতি 650। এইগুলো সব এবার
আচ্ছা ভাই এই স্টিকগুলা হ্যাঁ 250।
স্টিকগুলো হলো 250, এগুলো আমরা আগের ভিডিওতে দিয়েছি, আর 250।
আচ্ছা তারপরে একটু বলে দেই, এই যে এইটার তিনটা কালার 250, এইগুলার স্টিক 320, এই ডালিয়ার স্টিক 200 করে।
হ্যাঁ, এটা হলো 250, 250। ওটা হলো আপনার 320, 320। এগুলো হলো আপনার 200 করে, 200 করে।
আচ্ছা ওই যে প্রজাপতি মার্কা স্টিক যদি কেউ নেয় 250 টাকা, চমৎকার।
প্রজাপতি মার্কেট ওটা হলো 250 টাকা, 250 টাকা।
এই ফুলের 300।
এই ফুলগুলো 300 টাকা, 300 টাকা।
আর এই ফুল হ্যাঁ 350।
এই ইয়ে কালারটা হলো আপনার 350 টাকা, 350 টাকা।
আর এই পাশে যে ওই যে বাগান বিলাস 250 টাকা।
এগুলো হলো 250 টাকা, 250 টাকা। আর অর্কিডগুলো 180 টাকা, 180 টাকা পার স্টিক, পার স্টিক।
আর এই অর্কিডের 180 টাকা করে পার স্টিক। ঠিক আছে, ওকে, ধন্যবাদ ভাইয়া।
জি,
ভাইয়া এখানে আমি মনে হয় এই ফুলটা কি এবার নতুন দেখছি, আগে দেখেছিলাম না, হয়তো বা খেয়াল নাই।
না, এটা গত ভিডিও আমরা বলছিলাম এটা 350, হ্যাঁ 350 টাকা রেট দিয়েছিলাম, 350 টাকা দিয়ে।
350, কারণ কিছু কিছু জিনিস আমি নিজেও ভুলে যাই।
যেগুলো দিয়েছি এগুলো 250, এগুলো 250 টাকা, 250।
আচ্ছা এরকম এগুলা স্টিক 250। ভাইয়া এইরকম টব এই সেট আপ সহ ফুল ছাড়া যদি কেউ নেয় শুধু এই ইয়াটা তাহলে কত?
জি, ফুল, হ্যাঁ জি, এটা শুধু বেসটা ধরবো 19, হ্যাঁ 2400 টাকা এটা মিলাইয়া, জি 2400।
2400। এই টপটা আর এইটা 2400। আর যদি কেউ ফুল দিয়ে নেন আরো বাড়তি পড়বে।
না, তাই সেটা বাড়তি আসবে।
আচ্ছা আমরা এখান থেকেও র্যান্ডম কিছু গাছ টাছ দেখাই ভাইয়া।
আমাদের কাছে কিছু বনসাই আছে, এটা হলো আপনার 500 টাকা, 500 টাকা।
বনসাই 500। আচ্ছা ভাইয়া
আবার এটা আছে 550, 50, সেটার মধ্যে কালার আছে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
550। ওকে ঠিক আছে।
তারপরে এই যে স্ট্যান্ডগুলো আছে, এগুলো নতুন নতুন স্ট্যান্ড,
এখানে স্ট্যান্ডে যদি দুইটা ফুল দিয়ে নেয় ভাইয়া,
দুইটা ফুল দিয়ে নিলে পড়বে 1800 টাকা, আর এক ফুল দিয়ে নিলে ওটা ইয়ে করে দিব, কমে দেবো 1500 টাকা, 1500 টাকা।
আর এক ফুল দিয়ে নিলে 1500 টাকা। ঠিক আছে ভাইয়া। এই যে এখানে কাঠগোলাপ গাছ আছে টপ সহ
এই কাঠগোলাপগুলো হইলে আপনার 850 টাকা,
850।
করে।
850 টাকা।
কালার হবে 2-3টা।
হ্যাঁ, কালার না, কালার আছে 3টা কালার।
ভাই এই যে গোলাপের খুব সুন্দর একটা ইয়ে দেখতে পাচ্ছি, অনেক গোলাপ একসাথে, 1800 টাকা।
হ্যাঁ, এই গোলাপটা পড়বে আপনার হ্যাঁ 1800 টাকা, 1800 টাকা।
তার পাশে ওই যে আরেকটা, এটা লিলি বলেন নাকি?
এই যে আছে, হ্যাঁ লিলিটা হলো 1800 টাকা।
এটা 1800, কাঠের টপ।
এটা কাঠের টপ, কাঠের টপ। হ্যাঁ, স্পাইডার আছে একটা, স্পাইডার দেখতে, এটা হলো এই বড় টপ হলো 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা কাঠের টপ, হ্যাঁ স্পাইডারে এটা কত বড় টবে? 2000 টাকা। আর পাশে এই যে, ও রে, এই ধরনের কালার তো দেখাই যায় না ফুলে, সুন্দর।
এই যে জি, এই সুন্দর সুন্দর একটা কালার আসছে। হ্যাঁ, এগুলো এটা পড়বে আপনার 2200 টাকা, 2200 টাকা।
এটা কত ভাইয়া? 2200 টাকা।
এটা আরো কালার,
আর এইটা অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ এইটা, এই ফ্লাওয়ারটা, হ্যাঁ
এটা ওই ফ্লাওয়ারটা এটা পড়বে এরপর 2000 টাকা।
2000 টাকা। কাঠগোলাপ একটু বড় গাছ।
এটা পড়বে, হ্যাঁ এটা পড়বে আপনার 1800 টাকা।
হ্যাঁ
আর এটার বড় টপ দিয়ে নিয়ে পড়বে 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে।
এটা এই যে 2000 টাকা।
আচ্ছা গার্ডেন টবে দিয়ে নিলে পড়বে 2000 টাকা।
হ্যাঁ, গার্ডেন টপ দিয়ে নিয়ে পড়বে 2000 টাকা।
ফুলের কালার চেঞ্জ করতে পারবেন, সবই করতে পারবেন।
হ্যাঁ স্যার, কাজ করার জি
তারপরে ওইটা দেখি ভাই, এই দুইটা, এই দুইটা,
এই দুইটা, এই যে এটা, এটার মধ্যে আমি বলে দিই, এটার মধ্যে মোট আমার 8টা কালার আছে, 8টা কালার আছে, 8টা কালার আছে।
এই বড় ফুলেরটা 8টা কালার। এই ফুলটার 8টা কালার আছে। যে যে কালার দেখতে চাইলে এরকম স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে ভাই আপনি কি কি কালার আছে আমাকে ছবি পাঠান।
ফাটাবেন। হ্যাঁ,
এই টপ দিয়ে 8টা কালার যেটাই নিবে দাম 2200 টাকা।
2200 টাকা, 2200 টাকা। জি, শাপলাটা পড়বে 1800 টাকা, 1800 টাকা।
তারপরে এই শাপলাটা লিলি 1800 টাকা এই টপ দিয়ে, খুবই সুন্দর।
জি, এটা অফি দিয়া।
তারপরে এখান থেকে সূর্যমুখী
এই সূর্যটা, হ্যাঁ সূর্যমুখীটা পড়বে 1800 টাকা।
1800 টাকা।
চারিদিকে ফুল আছে, ফুলে ভরপুর।
ওকে, আর এই যে পাতাবাহার 550, একটা 550।
আর এই পাতাগুলো, পাতাবাহারগুলো হলো 550 করে, 50 করে। এখানে অনেকগুলো কালার আছে, যে যেটা চায়।
হ্যাঁ দেখে নেই, 550, 550, 550।
হ্যাঁ, 550, 550। বড় আছে, বড় আমি একটা ডিজাইন দেখাই। এই যে এটা কেউ আবার একটু বড় সাইজ চায়, তার জন্য একটু বড় সাইজ বানানো হচ্ছে।
ওরে সেই 1450, ঠিক আছে। আচ্ছা এটা ভাইয়া, এটা কত ভাইয়া?
এই যে বড় সাইজটা রেট বলি দিই, বড় সাইজটা রেট পড়বে 1800 টাকা।
1450। এটার নিচে আরো ইয়া হবে না, নিচে গাছ ঘাস হবে?
হ্যাঁ হ্যাঁ হবে, এটা ডাবল হবে, ডাবল হবে, 1800 টাকা পড়বে।
আচ্ছা ডাবল হবে, বুঝতে পারছি। আর এই মনস্টেরা বড়টা, এই উডেন ফ্রেম ইয়াতে 2500 টাকা।
এটা হলো 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা।
এটা চমৎকার, খুব ভালো টবে পাচ্ছেন আপনারা গাছটা।
জি, এগুলো বাদ কেন, এই গাছগুলো 200 টাকা।
আচ্ছা তারপরে এটা কি আমরা বেত গাছ বলি না কি বলি ভাইয়া এগুলাকে?
এটা আমরা বেত গাছ বলি। এই যে গাছগুলা,
বেত গাছ। ছোট টবে বেত গাছ কত?
এটা পড়বে 750।
আচ্ছা এর চেয়ে এক সাইজ বড় নিলে
আর এটার বড়টা হইলো এটা, এটা পড়বে 850।
850। ঠিক আছে ভাইয়া।
আর এটা পড়বে 1050, 1050
আরো বড়, এক সাইজ বড় 1050। চমৎকার। বাট আপনারা যদি এগুলোই অন্য টবে নিতে চান দামটা কিন্তু বাড়বে। আপনারা দামি টব দিয়ে নিতে চাইলে বলে দিবেন, ভাইয়া দিতে পারবে।
পারবে। জি,
এই গাছের যে কয়টা কালার আছে একটু দেখাই দেন ভাইয়া।
এই যে আরেকটা গাছ দেখাই, এই যে আরেকটা গাছ দেখাই, কোনটা?
ভাইয়া এগুলা কত করে?
ওটা
হুম,
24 টাকা।
আর ভাইয়া বলেন দামটা, ভাইয়ার কাছে মাইক্রোফোন।
হ্যাঁ হ্যাঁ, ওটা পড়বে আপনার 850 টাকা, 850।
850।
আর যদি কেউ ওটা এটা নিতে চায়, এটা পড়বে আপনার 2000 টাকা, 2000 টাকা।
আর এই ডাবল ইয়া দিয়ে এটা 2000 টাকা। আচ্ছা, সো প্রোডাক্ট আসলে দেখালে প্রোডাক্টের কিন্তু কোনো শেষ নাই। আমরা প্রত্যেকটা ভিডিওতেই নতুন নতুন কিছু তুলে ধরার চেষ্টা করি। শপে অজস্র প্রোডাক্ট আছে, পাইকারি নিবেন, খুচরা নিবেন, যেভাবে খুশি সেভাবে নিবেন, চলে আসবেন, কোনো অসুবিধা নাই।
ফাঁকের বাসাগুলো হ্যাঁ, সেটা হলে হলো 500 টাকা।
পাখির বাসা এই সেট আপ এইভাবে নিলে কত? 500 টাকা।
এটা আরেকটা আছে এই ফুল দিয়া 500 টাকা।
হ্যাঁ, এটা 500 টাকা,
এই যে আরেকটা আছে এই ফুল দিয়ে 500 টাকা, 500 টাকা।
500 টাকা, 400 টাকা। আচ্ছা, তারপরে আচ্ছা 500 টাকা
জি, 500 টাকা সব। আর স্ট্যান্ডগুলো আমাদের আগে দেওয়া আছে 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা।
স্ট্যান্ড, হ্যাঁ দেওয়া আছে। তারপরে একটু বলে দেই ভাইয়া, এই সেট আপে 1100। তারপরে এই যে তিন ফুল দিয়ে এই সেট আপে এই
এগুলো পড়বে আপনার 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। তারপরে এই যে সাইকেলের মতো এই সেট আপ দিয়ে,
সাইকেল, হ্যাঁ সাইকেল দিয়ে এটা পড়বে আপনার আর 3000 টাকা, 3000।
আচ্ছা, আর এই সেট আপ দিয়ে এটা,
এ কোনটা? এটা ছোটোটা, ছোটোটা পড়বে আপনার 1800 টাকা।
হ্যাঁ দুইটা, আর এই যে দুইটার 2000 টাকা।
এটা দিয়ে পড়বে 2000 টাকা।
আর এই যে ফলগুলো আছে ভাইয়া, ফলের ইয়েগুলো
আর এই যে ফলগুলো হইলো 150 করে, এক একটা জোফা, এক একটা জোফা।
একটা ইয়া, আচ্ছা, আর এই কলা গাছটা এই টবে,
কলা গাছটা হইলে এই টপে দিয়ে হলো 2300 টাকা, আর বড় টপ দিয়ে নিলে হলো 2500 টাকা, 2500 টাকা।
বড় টবে দিন 2500। আর এই টবে যেটা আছে বেত গাছের মতো নাকি 2000 টাকা।
আর এই টপে যেটা আছে এটা পড়বে আপনার 2000 টাকা, 2000 টাকা।
সো ভাই, আমরা কিভাবে অনলাইন অর্ডারটা আপনার কাছে দিব, আমরা আরাফাত এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে একটু বলে দেন আমাদের অডিয়েন্সদের।
আমার থেকে মাল নিতে হলে যার যেই মালটা পছন্দ হয় উনি সেই মালটা স্ক্রিনশট দিয়ে আমার মোবাইলে পাঠিয়ে দিবে, এবং যদি কালার জানতে চায় যে এইটার কী কালার আছে সেই কালারটা আমি বলে দিব বা আমি দেখাই দেব, বা হাইট কত, হ্যাঁ ওনার কিছু জানার প্রয়োজন হলে সেটা আমি বলে দিব, অসুবিধা, প্রশ্ন করতে পারে, অসুবিধা নেই।
বা লম্বার হাইট কত, বা আরো ভেরিয়েশন আছে কিনা প্রশ্ন করবে। হ্যাঁ,
হ্যাঁ, তবে আমাকে স্ক্রিনশট দিয়ে ওই প্রোডাক্টটা আমাকে দেখাইতে হবে যে আমি এই প্রোডাক্টটা নেব।
এবং নাম ঠিকানা ফোন নাম্বার দিবে।
হ্যাঁ, আমার ইয়েতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, এবং আমাকে কল করতে পারে, কলে কথা বলতে পারে, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, সরাসরি কলও দিতে পারেন। আর ভাইয়া কিন্তু কোনো অগ্রিম নেয় না, ভাইয়া কিন্তু কোনো ডেলিভারি চার্জ নেয় না এখনো পর্যন্ত।
হ্যাঁ, আমি ডেলিভারি চার্জ দিই না।
আমার দর্শকদের জন্য এই দুইটা জিনিস কিন্তু ভাইয়ার বহাল আছে। সো আপনি যেহেতু ভাইয়া আমার বড় ভাইয়ের মতো, আর সবাই জানেন ভাইয়া হচ্ছে ইমন ভাইয়ের বড় ভাই, আর ইমন ভাই হচ্ছে আমার চ্যানেলের জন্য এমন একটা প্রতিষ্ঠান যার সাথে আমি দীর্ঘ 5 বছর অতিরিক্ত মানে 5 বছর প্লাস সময় কাজ করতেছি, দীর্ঘ একটা সময় একসাথে পথ চলা।
জি জি জি
আমার এই জার্নিতে ভাইয়ের অবদান অনেকটা, আমি বলি, এবং ভাইয়া বলে তার বিজনেসে আমার হয়তো বা কন্ট্রিবিউশন আছে। সো যাই হোক, এই সম্পর্কের ধারাবাহিকতা আমরা আসলে ভাইয়ার এই শপে আমার কাজের সুযোগ হয়েছে। তো আপনারা ভাইয়ার সাথেও আমি যেন দীর্ঘ একটা সময় পথ চলতে পারি, আমার দর্শক হিসাবে আপনারা আমাকে সেই সুযোগটা করে দিবেন।
জি। আর আমি কাস্টমার, আমি ওই দর্শকদের একটা কথা বলবো, আমাকে আসলে বেশি আমি হোম ডেলিভারি দিই ফ্রি দেওয়াতে সবাই দেখা যায় একটা দুইটা না বেশি বেশি না, এবং একটা দুইটা প্রোডাক্টের অর্ডার দেয়, তাতে হয় কি আমার আসলে
আপনারা যা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, বেশি বেশি নাই। আচ্ছা, কেউ না দয়া করে আল্লাহর রাস্তায় একটা দুইটা প্রোডাক্ট অর্ডার দিবে না, তাহলে ওনার ফ্রি হোম ডেলিভারি পোষায় না।
অর্ডার দিবেন না, আমার এটা পোষায় না, হ্যাঁ পোষায় না। আমি ডেলিভারি
আপনারা একসাথে 3-4টা আইটেম, কারণ এখানে সব প্রোডাক্ট চিপ প্রাইসে, সব প্রোডাক্টের দাম কম।
জি মিনিমাম অন্তত 1000 টাকার উপরে, হ্যাঁ
দুইটা থেকে, হ্যাঁ 1000, ইয়েস ভালো কথা বলছেন ভাইয়া, 1000 প্লাস হইলে ভাইয়া ফ্রি হোম ডেলিভারি দেবে, এর চেয়ে নিচে হইলে আমি নিজেই বললাম দিয়েন না ভাই, আপনার না পোষাইলে দিয়েন না।
1000 উপরে হোম ডেলিভারি। হ্যাঁ সেটা আমার পোষায় না, আমার পোষায় না, 100-150 টাকা আমার কার্টুনে খরচ দেয়, 200 টাকা চলে যায়।
হ্যাঁ, প্যাকেজিং এর একটা খরচ আছে।
হ্যাঁ
আপনারা তো শুধু মনে করেন কি ডেলিভারি চার্জ, নো, প্রোডাক্টটা প্যাকেজিং এর একটা খরচ আছে, সেটাও 50-100 টাকা যদি ছোট আইটেমও হয়, বড় আইটেম হলে আরও বেশি, আর ছোট আইটেম হলেও মিনিমাম 50 থেকে 100 টাকা প্যাকেজিং চার্জ, আবার 100-150 টাকা ডেলিভারি চার্জ।
না না প্যাকেজিং এর একটা আছে, জি, আইটেম হয়, হ্যাঁ বেশি লাগে, সেটাই 100 টাকা প্যাকিং এ লাগে যায়।
তো এটা হয় না,
সেই হিসাবে আমার আসলে পোষা না, আমার লস হয়ে যায়। হ্যাঁ, তারপরে আমি কাস্টমারের খাতিরে কি করি, দেখা যায় নিজে লস দিয়েও ফাটাই, ফাটাই দেয়,
এইটাই ওই সম্মানের খাতিরে হয়তো বা ভাইয়া। তো আজকের ভিডিও থেকে বলে দিলাম 1000 প্লাস বিল না হইলে ভাইয়া ডেলিভারি চার্জ ফ্রি দিবে না, 1000 প্লাস হইলে ফ্রি হোম ডেলিভারি দিবে।
ফিরে দিব না, সেটাই। জি জি, ওকে, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে আরাফাত এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে।
এন্টারপ্রাইজ,
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।